আল জাজিরাকে দেয়া ইন্টারভিউতে Dr yunus বলেছিলেন, আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নিবে। এ নিয়ে শুরু হয়ে গেছে শোরগোল। এনসিপি সরাসরি বিরোধিতা করেছে। Dr yunus একটা রেড লাইন ক্রস করেছেন। hasnat Abdullah সাদিকুর রহমান খানের শেয়ার করা স্ট্যাটাস দিয়ে সহমত প্রকাশ করেছেন। সেখানে বলেছেন, Dr yunus গতকাল একটা রেড লাইন ক্রস করেছেন। উনি বলেছেন আওয়ামী লীগ ইলেকশনে আসবে কিনা এটা তারা ডিসিশন নেবে। এই কথা বলার কোনো অধিকার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নাই, কারণ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেই ডিসিশন এই দেশের মানুষ নেবে। পাঁচ আগস্ট মানুষ আওয়ামী লীগের ব্যাপারে তাদের ডিসিশন জানাইয়া দিছে। তারপরও যদি আরও প্রয়োজন হয় গণভোটে মানুষ বলুক আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া উচিত কিনা, বাট কোনোভাবেই আওয়ামী লীগকে এই ডিসিশন নেওয়ার অধিকার দেওয়া যাবে না। ডক্টর ইউনূসকে মনে রাখতে হবে, তাকে আমেরিকা বা ইউরোপের এম্বাসি ক্ষমতায় বসায়নি, ক্ষমতায় বসাইছে এই দেশের মানুষ। তাকে এই দেশের মানুষের কথা মতোই দেশ চালাতে হবে, আমেরিকা বা ইউরোপের কথা মতো না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, এইটা একটা সন্ত্রাসী সংগঠন। আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারে যে বা যারা হেল্প করতে চাইবে তারাই জুলাই গা*দ্দার হিসাবে পরিচিত হবে। ইউনূস নিজেও যদি আওয়ামী লীগের পক্ষে কথা বলেন, ইউনূসের বিরুদ্ধে দাঁড়াইতে আমরা এক সেকেন্ডও সময় নিব না। hasnat Abdullah যেহেতু শেয়ার করেছেন, এটা গোটা জুলাই আন্দোলনে সরাসরি সম্পৃক্ত ছাত্রদের কথা, hasnat Abdullah সহ সার্জিস আলম সবার কথা। এখন দেখার অপেক্ষা কি হতে যাচ্ছে সামনে। নির্বাচনে আওয়ামী লীগকে অংশ নেবে নাকি ছাত্র জনতার আন্দোলনের মুখে অংশ নেওয়া হবে না আওয়ামী লীগের, কি হতে যাচ্ছে সেটা নিয়ে এখন সবাই উদ্বিগ্ন। তবে এই প্রথমবারের মতো এনসিপি সরাসরি ডক্টর ইউনূসের বিরোধিতা করল এবং তারা এটাও বলতে বাধ্য হয়েছে আওয়ামী লীগকে আনার পেছনে যারা কাজ করবে তারা সবাই জুলাই গা*দ্দার। তবে ডক্টর ইউনূসের প্রশংসাও করতে হবে। তিনি মোদিকে বলেছেন হাসিনাকে চুপ থাকতে। মোদি বলেছিলেন আমি তাকে চুপ করাতে পারবো না। একই সঙ্গে খুব দ্রুততর সময়ে হাসিনার বিচার হবে, হাসিনাকে ফেরত চাওয়ার ব্যাপারেও প্রক্রিয়া শুরু হবে। ভারতের সর্বোচ্চ নেতা মোদি এখন হাসিনাকে দেয় কিনা সেটাও দেখার। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ, সেটা কিভাবে হবে এ নিয়েই সব উত্তাল।